কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মিলে। কারিগরি শিক্ষা নিন, বদলে যাবে আপনার দিন। স্বাধীনতা উত্তর যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশের ক্ষতিগ্রস্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহ পুনর্নির্মাণ, মেরামত ও সংস্কারের লক্ষ্যে তৎকালীন ডিপিআই এর অধীনে একটি ইঞ্জিনিয়ারিং সেল গঠিত হয়, যা ফেসিলিটিস ডিপার্টমেন্ট নামে আত্মপ্রকাশ করে। পরবর্তীতে দুই হাজার দুই সালে এই ডিপার্টমেন্টের নাম পরিবর্তন করে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নামে নামকরণ করা হয়। কারিগরি শিক্ষা প্রযুক্তি নির্ভর দক্ষ মানব সম্পদ উন্নয়নে অপরিহার্য ভূমিকা পালন করে। একটি দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলার পেছনে কারিগরি শিক্ষার বিকল্প নেই। যে সকল দেশ কারিগরি শিক্ষায় পিছিয়ে রয়েছে, সেসব দেশ সামাজিক ও অর্থনৈতিকভাবে পিছিয়ে রয়েছে। শুধুমাত্র কারিগরি শিক্ষায় শিক্ষিত এবং প্রযুক্তি নির্ভর দক্ষ মানব শক্তিকে মানব সম্পদে রূপান্তরিত করার কারণে বিগত অর্ধ শতাব্দীর মধ্যে জাপান, জার্মানি, চীন, সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং দক্ষিণ কোরিয়ার মতো দেশ পৃথিবীর উন্নত দেশগুলোর তালিকায় অগ্রগণ্য দেশ হিসেবে বিবেচিত হচ্ছে, যাদের মাথাপিছু আয় পৃথিবীর উন্নয়নশীল দেশগুলির মাথাপিছু আয়ের তুলনায় প্রায় তিরিশ গুণেরও বেশি। শিল্প বিপ্লব এবং কৃষি বিপ্লবের মাধ্যমে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করে দক্ষ মানব সম্পদের উপযোগিতা কাজে লাগিয়ে এ দেশগুলি অর্থনৈতিক, সামাজিক এবং মানবিক সাম্যের ক্ষেত্রে বিস্ময়কর উন্নতির শিখরে অবস্থান করছে। কারিগরি শিক্ষায় শিক্ষিত জনগোষ্ঠীর হার জাপানে শতকরা তিয়াত্তর, জার্মানিতে একাত্তর, সিঙ্গাপুরে পঁয়ষট্টি, অস্ট্রেলিয়ায় ষাট এবং চীনে পঞ্চান্ন, দক্ষিণ কোরিয়ায় পঞ্চাশ, মালয়েশিয়ায় ছেচল্লিশ আর বাংলাদেশে মাত্র শতকরা সতেরো জনের কাছাকাছি। এমত অবস্থায় এই শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে এবং সময়ের সাথে বিশ্ব উপযোগী করতে বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতায় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর সারা দেশের শহর থেকে প্রত্যন্ত অঞ্চলে হাওর, বাওর, পাহাড়ি জনপদ, উপকূলীয় এলাকা, দুর্গম দ্বীপসহ অনগ্রসর এলাকায় নির্মাণ এবং স্থাপন করে যাচ্ছে প্রকৃতি ও পরিবেশ বান্ধব বিভিন্ন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। সেই সাথে সাধারণ শিক্ষার পাশাপাশি মাদ্রাসা শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতেও দেশের সব উপজেলার বিভিন্ন স্থানে নির্মাণ করেছে এবং করে যাচ্ছে নান্দনিক মাদ্রাসা শিক্ষা ভবন। ইতোমধ্যে বারোটি প্রকল্পের মাধ্যমে বিভিন্ন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ভবন নির্মিত হয়েছে এবং হচ্ছে। এর মধ্যে একশোটি উপজেলায় একটি করে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ স্থাপন করা হয়েছে। পাশাপাশি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষা কার্যক্রম চালু রয়েছে। এছাড়া সিলেট, বরিশাল, রংপুর ও ময়মনসিংহ বিভাগে চারটি মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপন, বাংলাদেশ ভূমি জরিপ শিক্ষার উন্নয়ন প্রকল্পের তিনটি ইনস্টিটিউট স্থাপন, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগে একটি করে ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপন, তেইশটি জেলায় পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপন, বাংলাদেশ কারিগরি বোর্ড ভবন স্থাপন, কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন চৌষট্টিটি টেকনিক্যাল স্কুল ও কলেজের সক্ষমতা বৃদ্ধিকল্পে নান্দনিক ভবন নির্মাণ করা হচ্ছে। উপজেলা পর্যায়ে আরও তিনশো উনত্রিশটি টেকনিক্যাল স্কুল ও কলেজ স্থাপন প্রকল্পের কাজ ইতোমধ্যে বাস্তবায়িত হচ্ছে এবং অনেকগুলোর কাজ দ্রুততার সাথে এগিয়ে চলছে। ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের অবকাঠামো উন্নয়ন প্রকল্পের কাজ হাতে নেওয়া হচ্ছে। নির্বাচিত মাদ্রাসাসমূহের উন্নয়ন প্রকল্পের এক হাজার আটশোটি মাদ্রাসায় ভবন নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে আছে। দারুল উলুম ইসলাহুল বানাত ফাজিল ডিগ্রি মাদ্রাসা, ওসমানীনগর, সিলেটের অবকাঠামো উন্নয়ন কাজ এগিয়ে চলছে। মাদ্রাসা শিক্ষা ভবন নির্মাণ শীর্ষক প্রকল্প কাজও অতি দ্রুত শুরু হবে। ইইডি মাত্র তিন হাজার আটশো একচল্লিশ জন জনবল নিয়ে সারা দেশে হাজার হাজার সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানে ও বিভিন্ন সংস্থার নান্দনিক পরিবেশ বান্ধব ও টেকসই অবকাঠামো নির্মাণে বিপ্লব ঘটিয়েছে। তেমনি কারিগরি শিক্ষা প্রসারে আধুনিক, নান্দনিক ও বিশ্বের সাথে তাল মিলিয়ে কারিগরি শিক্ষা অবকাঠামো নির্মাণে বাংলাদেশে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর যুগান্তকারী ভূমিকা রেখে চলেছে। জুলাই দুই হাজার চব্বিশ বিপ্লবের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের প্রেক্ষাপটে পিছিয়ে পড়া দেশকে এগিয়ে নিয়ে যেতে এবং বৈষম্যহীন সমাজ গড়ার লক্ষ্যে শহর থেকে গ্রামে পিছিয়ে পড়া জনপদে হাজারো বেকার যুব সমাজকে যুবশক্তি ও জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করতে একই রকম সুযোগ সুবিধা দিয়ে কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো নির্মাণে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর অনবদ্য ভূমিকা রেখে চলেছে। জুলাইয়ের বিপ্লবে শহীদ আবু সাঈদ এবং মীর মুগ্ধ সহ হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে যে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, তার সাথে জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে কারিগরি শিক্ষাকে এগিয়ে নিতে দেশের সকল এলাকার জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরের জন্য সময়োপযোগী আধুনিক শিক্ষা অবকাঠামো নির্মাণে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর সরকারের সকল নির্দেশনা প্রতিপালনে বদ্ধপরিকর। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দূরদর্শী নেতৃত্বে, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের দিক নির্দেশনায়, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সম্মানিত সচিব মহোদয়ের সরাসরি তত্ত্বাবধানে, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের সম্মানিত প্রধান প্রকৌশলী মহোদয়ের কর্মতৎপরতায় এই অধিদপ্তরের মাঠ পর্যায়ের তত্ত্বাবধায়ক প্রকৌশলী, জেলা পর্যায়ের নির্বাহী প্রকৌশলী সহ অধিদপ্তরের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীর ঐকান্তিক প্রচেষ্টায় শহর থেকে প্রত্যন্ত এলাকায় নান্দনিক কারিগরি ও মাদ্রাসার শিক্ষা অবকাঠামো নির্মাণ করা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের চেতনায় দেশ গড়ার লক্ষ্যে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে চলেছে বাংলাদেশ।
ভাসে নীল নীল আকাশে সাদা মেঘ ভাসে।
নীল চোখে বড় আশা ঘুরে চারিপাশে।
কারিগরি শিক্ষা নেব, বেকার মুক্ত বাংলাদেশ গড়ব।